বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে আমার গ্রামের থেকে চলে আসার দিনের ভিডিও। সকাল সকাল উঠেছি, যেহেতু আমরা লঞ্চে আসি আর আমাদের লাইনে লঞ্চটা সকাল সকালই ছাড়ে সাড়ে সাতটার দিকে। তো অনেক আগে ঘুম থেকে উঠে আব্বু আম্মু কাজ শুরু করে দিয়েছে, আর আমি বাচ্চাদেরকে নিয়ে একটু লেট করেই উঠেছি। তারপরে উঠে ওদেরকে রেডি করিয়ে তারপরে বের হয়ে গেলাম। সকালবেলা আবার রাস্তাটা দেখতে খুব ভালো লাগছিল, মানে একদম নিরিবিলি শান্ত, কিন্তু প্রচুর রোদ ছিল সেদিন। ভাবছিলাম যে লঞ্চে প্রচুর গরম লাগবে, কিন্তু পরবর্তীতে হালকা আকাশটা মেঘলা হয় আর লঞ্চ জার্নিটা ভালোই কাটে। কারণ মেঘলা থাকলে একদিক দিয়ে ভালো, আরেকদিক দিয়ে কষ্ট হয়, যেহেতু একটা টেনশন থাকে আবার ঝড়ের। কিন্তু বৈশাখের দিন ছাড়া আর অত একটা ভয় নেই আল্লাহর রহমতে। তো যাই হোক, এ তো লঞ্চে উঠে গিয়েছি। তো আমার বাবা আবার আমাদের জন্য নাস্তা আনতে গিয়েছিল, তা আমরা কিছুটা দৃশ্য উপভোগ করতেছিলাম। আবার কবে না কবে গ্রামের বাড়িতে আসি, এই দৃশ্যটা অনেক মিস করবো এই কারণে। তাই দেখতেই পাচ্ছেন, যেহেতু ঈদের অনেক পরে আমরা গিয়েছিলাম, তারপরে ফিরতে ফিরতেও আরও দশ বারো দিন লঞ্চে কোনো যাত্রী নেই, একেবারে ফাঁকা। ওই সামনে গেলে হয়তো দুই চারজন করে আরও যাত্রী উঠবে, কিন্তু আমরা যেখান থেকে উঠি সেখান থেকে খুবই কম যাত্রী ছিল। তা আমি ভাবলাম আসারটা যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছি, যাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আকাশে কিছুটা মেঘলা ছিল, তেমন একটা বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা ছিল আর বাতাস ছিল প্রচণ্ড। তো এই তো এক একটা ঘাট আসছিল, লঞ্চ ঘাট, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে এটা হয়তো আমি পরবর্তীতে দেখবো আর মনে পড়বে। তো আমার বাচ্চাগুলা সেদিন অত একটা জ্বালায়নি। আর মানে আমার ছোটোজন নাফিস, সে গতবার যখন গিয়েছিলাম বাড়িতে তখন আসার সময় লঞ্চে প্রচুর গরম ছিল আর এই গরমে অতিরিক্ত জ্বালিয়েছিল। এই কারণে আমি আজকে বাসা থেকেই আর কি প্রিপারেশন নিয়ে এসেছি, পাতলা জামা পরিয়ে এনেছি যাতে না জ্বালায়, আর কিছুটা আর কি খাবার দাবার টুকটাক খাইয়েও নিয়ে এসেছি যাতে একটু কম জ্বালায়। কিন্তু ঘুমাবে না, বুঝছেন, আমি একটু বাচ্চারা যে ঘুমায়, ঘুমাইলে একটু মার শান্তি, না ওরা ঘুমাবে না। এই জার্নিতে একটা মিনিটও ঘুমায়নি। লঞ্চে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা থাকতে হয়েছিল। ওদের জ্বালায় আমিও আর কি শুতে পারি না, টেনশন থাকে। আর শুধু শুধু হেঁটে হেঁটে সাইডে চলে যায়, এই জিনিসটা খুব ভয় লাগে, যেহেতু সাইডে গেলে একটু রিস্ক আছে, বাচ্চা মানুষ। তো পরবর্তীতে আরও কয়েকজন যাত্রী উঠছিল, তো আমার বাচ্চাটাও খেলা করতে চাচ্ছিল, লঞ্চে কোথায় খেলবে, এখান থেকে ওখানে দৌড়ায় আর দেখতে চাই এটা সেটা। তো সে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর ছাদে যাব, রোদ উঠছিল, কিছুক্ষণ পরপর মেঘলা হচ্ছিলো, এই জন্য ছাদেও বেশি একটা যায়নি।
আর এত সকাল ওঠার কারণে সবার শরীরটাই সামান্য ক্লান্ত ছিল। আবার একটা মানে অস্থিরতা কাজ করতেছিল, আবার ঢাকা শহরে সেই যানজট লাইফে চলে যাব। বিশ্বাস করবেন না, ঢাকায় মানে যখন নেমেছি তখন থেকে আবহাওয়াটা চেঞ্জ হয়ে গিয়েছে, মানে একটা কেমন ধুলা ধুলা একটা আবহাওয়া চারোপাশটা। গ্রামে যেমন পরিবেশটা একটু শান্তির, নিঃশ্বাস নিতে একটু ভালো লাগে। যেই না আমি ঢাকায় গেছি আর কি, অটোতে উঠেছি, একদম পাগল হয়ে গেছিলাম। একে তো গরম, তাছাড়া ধুলা, রাস্তাঘাটে এত জ্যাম। আসলে যারা গ্রামে থাকে তারা শহরে টিকতে পারবে না, আর আমরা যারা শহরে থাকি বেশি দিনের জন্য গ্রামেও ভালো লাগে না, হয়তো বেড়ানোর জন্য কয়েকদিনের জন্য যাওয়া যায়, তখন একটু ভালো লাগে। তো এই তো আরেকটা লঞ্চ ঘাট এসে পড়েছে, মুন্সিগঞ্জ যে লঞ্চ ঘাটটা, সেখানে প্রচুর ভিড় থাকে, কারণ ওইখান থেকে বিভিন্ন মালামাল উঠানো হয়, ওগুলো ঢাকায় নেওয়া হয় বা ঢাকা থেকে অন্যান্য জায়গায় নেওয়া হয়। তো এই তো বস্তাবন্দি করে মানুষজন বিভিন্ন মালপত্র নামাচ্ছিল। তো আমরা ফিরতে ফিরতে প্রায় সাড়ে বারোটা, লঞ্চ ফিরতে ফিরতে সাড়ে বারোটা বেজে যায়। আর দেখেন প্রচণ্ড বাতাস ছিল, এই কারণে আমি সাইডে সাইডে দাঁড়াচ্ছিলাম যে একটু বাতাস পাবো। তো দেখতে পাচ্ছেন ব্রিজটা, আমাদের এটাকে বলে হচ্ছে মেঘনা ব্রিজ মনে হয়, আমি সঠিক বলতে পারতেছি না, কারণ দুই তিনটা ব্রিজই হয়, তা আমি কোনটা ক্যাপচার করেছিলাম এখন সঠিক খেয়াল নেই। এটা একদম চাঁদপুরের লঞ্চ, চাঁদপুরের লঞ্চগুলো অনেক বড়, আমাদের চাঁদপুরের লাইনে যাওয়া হয় না, এটা চাঁদপুরের লঞ্চগুলো বড় হয় আর যায় পদ্মা নদী দিয়ে, আমাদেরটা পদ্মা নদীতে যেতে হয় না। তো লঞ্চটা দেখতে খুব ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, আমার ভিডিওটি এনজয় করেছেন কি না তা কীভাবে বুঝবো জানি না, তাই এই কারণে যদি একটি লাইক দিয়ে দেন তাহলে অবশ্যই বুঝবো যে না আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর সুন্দর একটি কমেন্ট করে দিবেন। আর আমার ভিডিও কখন আপলোড করি এটার কোনো টাইম মেনটেন থাকে না, এজন্য আপনারা যদি বেল আইকনটিতে অন করে রাখেন, অল টাইম নোটিফিকেশনের জন্য প্রেস করে রাখেন, তাহলে আমি যখন আর কি ভিডিও আপলোড করবো আপনারা পেয়ে যাবেন। কারণ আমার একটা টাইম মেনটেন করে যে আমি ছাড়বো সেটা পেরে উঠতে পারি না, যেহেতু আমার ছোটো দুইটাই বাচ্চা, তাছাড়া বড়জনের স্কুল আছে, ওর পড়ালেখার দায়িত্ব আমার উপরে। আমি আর কি সব কিছু মেনটেন করে যে ভিডিওটাতে ভয়েস দিব সেটাই পারি না। ভিডিও করা থাকে কিন্তু ভয়েস দেওয়ার কারণে অনেক সময় ছাড়তে পারি না। আর ভয়েসের টাইমে আমার ছোটো বাবুটা এসে প্রচণ্ড জ্বালাতন করে, ওর কারণে একবার আমি এই রুম থেকে ওই রুমে, একবার রান্নাঘরে, একবার বারান্দায় এসে ভয়েস দিতে হয়। আর বারান্দা তো প্রচুর নয়েজ, যেহেতু রাস্তার সাথে বাসা, এইসব মিলিয়ে অনেক সময় ভয়েস কিন্তু সুন্দর করে দিতে গেলে দেখবেন আপনার একটু চারপাশটা শান্তি থাকা লাগবে, নয়তো বা আপনি গুছিয়ে কথা বলতে পারবেন না। যেহেতু আমি নতুন ইউটিউবার, আমার কথা বলতে গেলে একটু সমস্যাই হয়, আপনারা আমি মনে করি যে বুঝবেন। তো তো লঞ্চ থেকে নেমে গিয়েছিলাম, তো আমরা একটু শরবত খেয়ে নিচ্ছিলাম, মোটামুটি গরমই লাগতেছিল লঞ্চ থেকে নামার পরে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।